নমস্কার। গ্রীষ্মকালে পাওয়া যায় এরকম আরও একটা সবজি নিয়ে আমি চলে এসেছি, সেটা হলো খেঁড়ো। আজ আমি খেঁড়োটা বানাবো খেঁড়ো, ইঁচড় আর সামান্য আলু দিয়ে একটা তরকারি। তো প্রথমে আমি দেখতেই পাচ্ছ ওভেনে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কড়াইতেও করতে পারো, কিন্তু সেটাতে একটু সময়টা বেশি লেগে যায়, তাই আমি প্রেশার কুকার নিয়েছি। এবার কুকারটা গরম করেই তাতে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলের ওপর এবার দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর সামান্য পাঁচ ফোড়ন। এভাবে খেঁড়োটা রান্না করলে খেঁড়োর যে কচি কচি গন্ধটা একটা রান্নার শেষেও থেকে যায়, সেটা চলে যাবে, আর খেঁড়োটা খেতেও খুবই টেস্টি লাগবে। তো এবার দেখেছো ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এবার কেটে রাখা খেঁড়ো, ইঁচড় আর আলু এর মধ্যে দিয়ে দেব। আর আমি এর মধ্যে আরও দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদ। তারপর আমি এটাকে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে এক থেকে দুটো সিটি মেরে নেব। আর ওদিকে আমি আরও কিছুটা প্রস্তুতি করে নেব, সেটা হলো কিছুটা পেঁয়াজ কুচি করে নেব, টমেটো কুচি করে নেব, একটা কাঁচা লঙ্কা চিড়ে নেব, আর জিরে ধনে আদা রসুনের পেস্ট করে নেব, আর গোটা গরম মশলা থেতো করে রেখে দেব। এবার খেরোটা সেদ্ধ হয়ে গেছিলো, তো আমি নামিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, তাতে দিলাম সামান্য পরিমাণে ঘি। ঘিটা এই সময় এই কারণেই দিলাম যাতে আমরা লাস্টেও অবশ্য দিতে পারতাম ঘিটা, কিন্তু কি বলুন তো, অনেকে ঘিয়ের উগ্র গন্ধটা পছন্দ করে না, তো তেলের সঙ্গেই ঘিটা দিলে তার গন্ধটা চলে যায়। এবার আমি ফোড়নগুলো সব দিয়ে দিলাম, গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর গরম মশলা। তারপর ফোড়নটা সামান্য ভেজে নিয়েই তাতে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। এবার টমেটোটাও সামান্য ভাজা ভাজা করে নিয়ে তাতে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আমি কিন্তু মশলাটা খুবই কম পরিমাণে ব্যবহার করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার মশলাটা যখন ফুটতে আরম্ভ করবে তাতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলাটা আমরা বেশ ভালো মতো করে কষিয়ে নেব। এবার তাতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনিও।
তাহলে মশলাটা এবার সামান্য তেল ছেড়ে ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে তেল ছেড়ে দিয়েছে মশলাতে, তো সেদ্ধ করে রাখা খেরোটাও আমি দিয়ে দিলাম কড়াইতে। আমি কিন্তু খেরো সেদ্ধ করার সময় কোনো রকম জল দিইনি, কিন্তু দেখেছো খেরোতে অনেক জল থাকে, তাই অটোমেটিক এটা অনেকটা জল বেরিয়ে এরকম ঝোল ঝোল হয়ে গেছে। এবার এটাকে আমরা ভালো মতো করে মশলার সঙ্গে কষিয়ে আর জলটা সামান্য মরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ জলটা মরে গা মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল। এই যে হাজব্যান্ডের জন্য ভাতও রেডি করে ফেলেছি। দেখা হবে পরের একটা ভিডিওতে। ভালো থাকবেন।